সো হ্যালো বন্ধুরা, তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে আবার চলে এলাম ডিজে সার্জেনের কাছে। তো ডিজে সার্জেনের ওপরে যে পলিথিনটা ছিল সেটা খোলা হয়েছে, তো লাইটিং হবে বলে। তো টেস্টিং যখন হবে কালকে তোমাদের সে ভিডিও দিব। তো দেখতে পাচ্ছ ফুল সেরা লুক হয়েছে। তো লাইটিং হবে বলে এখন গাড়ি লাগানো হচ্ছে সামনে, দেখতে পাচ্ছ। তো পাওয়ার মিউজিক বন্ধুরা এখনও কিন্তু এসে পৌঁছায়নি। তো যখন এসে পৌঁছাবে মোটামুটি তোমাদের আপডেট থেকে শুরু করে লাইভ সবগুলোই দিব। তো চলো সাইড থেকে দেখাই, এবং কখনো ডিজি এসছে তো তাও দেখাবো তোমাদের সব কিছু, ঠিক আছে। তো দেখতে থাকো পুরো ভিডিও লাস্ট পর্যন্ত কন্টিনিউ ওয়াচ করো। তো বন্ধুরা আজকে কিন্তু আর হয়তো টেস্টিং হবে না, কারণ লাইট লাগানোর কাজ চলবে, তাই জন্য টেস্টিং হবে না আজকে। তো কতটা মানে শক্তি পরিমাণে বাঁধা হয়েছে দেখতে পাচ্ছ লরিতে করে। তো বন্ধুরা শুধুমাত্র এতটা পরিমাণ বেল্টের যে জিনিসটা দেখতে পারো, তো বেল্ট অসংখ্য বেল্ট। তো লরি দেখতে পাচ্ছ, লরির চাকা, তো লরি দেখতে পাচ্ছ, এবং অসংখ্য অ্যাম্পলিফায়ার রয়েছে এখানে, দেখে নাও। অসংখ্য অ্যাম্পলিফায়ার রয়েছে, পুরো দানব রূপে কিন্তু সেজেছে, দেখতে পাচ্ছ। তো একটা ডিজি ছিল, এইমাত্র আর একটা ডিজি এলো, মানে দুটো ডিজি হয়েছে, পুরো দানব রূপে সেজে উঠেছে যে সার্জেন। তো লাইটের কাজ হবে, তাই জন্য এখন সেটআপটা বন্ধ থাকবে। তো টেস্টিং কিন্তু আজকে আর হবে না, টেস্টিং আবার কিন্তু কালকেই হবে, যখন হবে দেওয়ার চেষ্টা করব। তো যেটা বলার ছিল, পাওয়ার মিউজিক এখনও কিন্তু এসে পৌঁছায়নি, ঠিক আছে। তো পাওয়ার মিউজিক যখন আসবে তার ফিটিং থেকে শুরু করে লাইভ ভিডিও সব আসবে আমার চ্যানেলে, তো সবাই মোটামুটি চোখ রাখবে। তো দেখতে পাচ্ছ এইদিকে একটা ডিজি রয়েছে, তো এটা প্রথম থেকে এসেছিলো। তো এই কিছুক্ষণের পরে আগে একটু এই ডিজিটা এসছে, তো টোটাল দুটো ডিজি হলো। তো এইমাত্র কিন্তু ওপর থেকে পলিথিন সরিয়ে লাইট বাঁধা কাজ শুরু হবে। তো দেখতে থাকো পুরো এটা কন্ট্রোল লাস্ট পর্যন্ত।
তো কালকে কিন্তু বন্ধুরা এক বিশাল মাপের কম্পিটিশান হতে চলেছে। তো একটা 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 মোটো একটা ভাইটাল জায়গা, তো দেখার মতো কম্পিটিশান হতে চলেছে এখানে। তো যারা আসতে চাও মোটামুটি এই রাতে বেরিয়ে পড়ো, নাহলে কিন্তু বা কাল ভোর থেকে বেরিয়ে পড়ো, নাহলে কিন্তু তোমরা এত বড় লেভেলের কম্পিটিশান দেখা মিস করে দিবে। কেননা এখানে পাওয়ার সার্জেন দুজন কিং থাকে, তার সঙ্গে আরেক কিং থাকছে, ডিজে পঙ্কজ থাকছে। দেখতে পাচ্ছ বন্ধুরা অসংখ্য বেল্ট দিয়ে বাঁধা, তো পুরো পাওয়ারফুল সেটা হয়ে দাঁড়িয়েছে। তো এরপর কিন্তু কিছুক্ষণ পরে হয়তো পাওয়ার মিউজিক চলে আসবে। তো পাওয়ার মিউজিক কিন্তু আরেকটা পেট্রোল পাম্পে থাকবে, তো আগের বছর যে ক্লাবে ছিল। তো ধামাকাদার লেভেলে একটা কম্পিটিশান হবে। তো পাওয়ার মিউজিক কি সেটা নিয়ে আসবে সেটা বলতে পারছি না, তো নিয়ে এলেই দেখা যাবে কি নিয়ে আসে, ঠিক আছে। তো পাওয়ার মিউজিক কিন্তু ধামাকাদার লেভেলে হয়তো সেটা করবে। তো দেখা যাক কাল রোড শো কে কাউকে নাচাতে পারে বা কম্পিটিশানে কে কাকে হারাতে পারে, দেখা যাবে কালকে কম্পিটিশানে। কাল হয়তো দেখার মতো কম্পিটিশান হবে, রোড শো হবে ও দেখার মতো, দেখা যাক বন্ধুরা। তো তোমরা যারা আসতে চাও তারা আসতে পারো, যারা কম্পিটিশান দেখার ইচ্ছুক রয়েছে তারা দেখতে পারো মোটামুটি। তো দেখতে পাচ্ছ লাইট বাঁধার জন্য, স্ট্রাকচার দেওয়ার জন্য লরি চলে এসছে। তো এখানে কিন্তু অসংখ্য প্রেসার মিট রয়েছে দেখতে পাচ্ছ। তো অসংখ্য বলতে অসংখ্য। এই পেট্রোল পাম্পে কিন্তু আগের বছরও ছিল ডিজে সার্জেন, তো এবছরও রয়েছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ মোটামুটি এখানে। তো এই তেল পাম্পে কিন্তু রয়েছে, তো পুরো মেন রাস্তার পাশেই রয়েছে। তো যারা আসতে তারা আসতে পারো। ভদ্রক থেকে যারা ট্রেনে আসবে ভদ্রক স্টেশন থেকে মোটামুটি অটো পেয়ে যাবে বাস স্ট্যান্ড পর্যন্ত। তো বাস স্ট্যান্ড থেকে 50 টাকা টিকিট নেবে পুরো ভদ্রক পর্যন্ত চলে আসবে, পুরো মেন রাস্তার পাশে মোটোতে।
তো বিগ লেভেলে কম্পিটিশন হতে চলেছে কালকে বন্ধুরা। সো তোমরা যারা আসতে চাও মোটামুটি চলে আসতে পারো, আর কিন্তু বেশি সময় নেই বন্ধুরা। এটাকে এ কম্পিটিশান কিন্তু মিস করে দিলে তোমরা অনেক বড় মিস করে দিবে। তো বিগ লেভেলে কম্পিটিশান হতে চলেছে, পাওয়ার ভার্সেস DJ SARJAN, তার সাথে থাকছে পঙ্কজ। তো তিনটা কিং একসঙ্গে যখন থাকবে একটা বড় মাপের কম্পিটিশান হবে, তো দেখার মতো কম্পিটিশান। তো এই যে বাঁধার পদ্ধতি বা সিস্টেম, তো দেখে নাও তোমরা। তো অসংখ্য পরিমাণে বেল, তো একটা লরিতে কিন্তু এতগুলো মাল বাঁধা হয়েছে, তো দেখতে পারো তোমরা। তো দুটো ডিজি এসছে, এটা বললাম তোমাদের। তো DJ SARJAN, তো পাটামন্ডিতে কিন্তু কম্পিটিশান হওয়ার কথা ছিল, তো সেখানে কিছু কারণবশত হয়নি। তো এখানে কিন্তু কালকে অনেক বড় ধরনের রোড শো রয়েছে হোলি উপলক্ষে। সো তোমরা যারা আসতে চাও মোটামুটি চলে আসতে পারো। তো আর কিছু বেশি সময় কিন্তু নেই। আর আমার চ্যানেলে এখন যারা নতুন হয়ে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং পাওয়ার মিউজিক গেলে কিন্তু লাইভ থেকে শুরু করে ভিডিও আমার চ্যানেল থেকে সবই আসবে, তো সবাই কিন্তু পেয়ে যাবে আমার চ্যানেল থেকে ভিডিও। তো ভিডিও পেয়ে যাবে। তো DJ SARJAN, তো দেখা যাক কালকে কে কত দর্শকের নাচায় এবং কার কম্পিটিশান দেখতে ভালো লাগে এবং কে কার দম দেখায়, দেখা যাক। তো ঠিক আছে বন্ধুরা, তো আর বেশি কথা কিছু বলবো না। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও দেখাবে, তো তোমরা তার অপেক্ষায় থাকবে। ঠিক আছে, ভিডিওটা আমরা এখানে শেষ করছি।